আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দারুণ মজার একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। আজকে আমি নওয়াবি সেমাই করে দেখাবো। এটা আসলে কম বেশি আমরা সবাই পারি, খেতে কিন্তু ভীষণ মজার এই সেমাইটা। তো এর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে এক চা চামচের মতো ঘি দিয়েছি। এরপর এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ নিয়েছি, এগুলোকে একটু ভেজে নিব। তো হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর একই কড়াইয়ের মধ্যে আমি আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি আর দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। এখানে আমি আড়াইশো গ্রামের মতো লাচ্চা সেমাই নিয়েছি। তো এরপর এটাকে অল্প আঁচে নেড়ে চেড়ে লাচ্চা সেমাইটাকে ভেজে নেব। হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। গুঁড়া দুধটা দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, দুধটাও পুড়ে যাবে, সেমাইটাও পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এর মধ্যে কিন্তু আমি দুই টেবিল চামচের মতো চিনিও দিয়েছি। চিনিটা আসলে ক্যাম ভিডিওর মধ্যে আসেনি। তো দেওয়ার পরে চিনিটা কিন্তু একেবারে গলানোর দরকার নেই, যখন হালকা হালকা একটু পানি ছেড়ে দেবে তখন উঠিয়ে ফেললেই হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পরে যখন সেমাইটা মচমচা হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। এখানে আমি দুই ভাগ পরিমাণ সেমাই উঠিয়ে নিয়েছি আর এক ভাগ পরিমাণ সেমাই রেখে দিয়েছি। এর মধ্যে আমি একটু জর্দার কালার দিয়েছি। আর এটা এইটা কিন্তু আপনারা না করলেও পারেন, এটা আসলে দেখার সৌন্দর্যের জন্য করেছি। তো যে রং দিয়েছি সেই সেমাইটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ আরও কিছুক্ষণ ভেজে নিব। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন হালকা একটু জর্দার রং এরকম কালারটা চলে আসবে তখন এটাকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি এখানে দেড় লিটারের মতো দুধ, আর এখানে আমি গরুর দুধটাই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পাউডার মিল্ক, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, এর রেসিপিও কিন্তু আমার পেজেও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আমি কমেন্টসে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর এই সব কিছু কিন্তু আমি দিয়েছি দুধটা ঠান্ডা থাকা অবস্থায়। এটা গরম অবস্থায় দিলে দেখা যায় অনেক সময় দলা পাকিয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা আসলে মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করে সেই অনুযায়ী আমি দিয়েছি। আর অবশ্যই কিন্তু কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আর টেস্টটা বেশি বেড়ে যায়। আর আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি। তো সব কিছু দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলাটাকে আমি ধরিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি সময় নিয়ে রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়তে হবে, নাড়া থামানো যাবে না। আমি কিন্তু একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি। এটা যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু কোনোভাবেই নাড়া থামানো যাবে না, তখন কিন্তু নিচের দিকে লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এভাবে নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে দেখা যাবে এরকম ঘন হয়ে আসছে, তখন এটাকে উঠিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে আসবে। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি সেমাইটাকে সেট করব। এর জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। অলরেডি আমি গ্লাসের মধ্যে কিন্তু সেট করে নিয়েছি, সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এভাবে করে সে গ্লাসেও সেট করতে পারেন, অথবা কোনো ট্রান্সফার দেখা যায় যে এরকম কোনো বাটির মধ্যেও করতে পারেন। আমি এভাবে করে করছি। তো প্রথমেই আমি একটা লেয়ার দিয়ে নিচ্ছি, সাদা আর লাল যে সেমাইটা রেখেছিলাম দুইটা মিক্স করে তারপর এভাবে করে চেপে চেপে দিচ্ছি একটা লেয়ার। এটাকে ভালোভাবে চেপে চেপে সেট করে নেওয়ার পরে আমি যে দুধের মিশ্রণটা নিয়ে করেছি সেটাকে দিয়ে দিব এর উপর দিয়ে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে, এখন পর্যন্ত ঠান্ডা হয়নি ভালোভাবে। তো এটা দিয়ে পুরোটা সেমাই ভালোভাবে কভার করে দিতে হবে। তো দেওয়ার পরে এখন আমি উপর দিয়ে আবার বাকি যে সেমাইটা ছিল ভেজে রাখা সেটা দিয়ে দিচ্ছি। আর এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার, ভিতরে যে ফিলিংটা আছে এটাও কিন্তু, আর উপরে যে সেমাইটা এটা একটু মুচমুচা টাইপের থাকে, তো মুখে দিলে খেতে ভালোই লাগে। তো পুরোটা সেমাই দিয়ে ভালোভাবে কাভার করে নেওয়ার পরে উপর দিয়ে আমি যে কিশমিশ আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঠান্ডা করে নিব। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেতে হয়, তা না হলে কিন্তু মজা লাগবে না। তো এরপর সব কিছু দেওয়ার পর এটাকে ফ্রিজে রেখে আমি এক দুই ঘন্টা পরে এটাকে বের করে তারপর সার্ভ করবো। এটা খেতে কিন্তু ভীষণ মজার, খুব সহজে ঈদের দিন সকালবেলা কিন্তু আপনারাও চাইলে খুব সহজে এটা তৈরি করতে পারেন। বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক।